বসুদেবকে কারাগার থেকে মুক্ত করলেন। সমস্ত সব অসুরদেরকে ডেকে এবার মিটিং আরম্ভ করেছেন। কেন? সবার সামনে সে আকাশবাণীর কথা যখন কংস বললেন, এখন কি করা যায়? এই ব্রজেই আমার শত্রু জন্ম নিয়েছে। কেউ বলছে মহারাজ আক্রমণ করে দাও ব্রজে, গ্রামে গ্রামে গিয়ে সেখানে সদ্যজাত শিশুদেরকে আমরা মেরে ফেলবো। কেউ বলছে একটা কাজ করি, আমরা গিয়ে চুরি করে বাচ্চাদেরকে তুলে নিয়ে চলে আসি। কেউ বলছে আমরা আলাদা আলাদা রূপ ধারণ করে গরু, গাধা, বিড়াল, ইঁদুর বাচ্চাগুলোকে গিয়ে মেরে দেবো। সবাই নিজের নিজের আলাদা আলাদা বুদ্ধি দিচ্ছে। তাদের মধ্যে কংসের ধর্মবোন রয়েছে একজন, নাম হলো পুতনা। পুতনা বলছে, তুমি কেন চিন্তা করেছো মহারাজ, আমি আছি তো। তুমি কি করবে? বলে আমি ব্রজের গ্রামে গ্রামে যাব, আর গ্রামে গ্রামে গিয়ে সদ্যজাত শিশুদেরকে নিজের স্তনপান করিয়ে, নিজের স্তলের স্তনের মধ্যে কালকুট বিষ মাখিয়ে তাদেরকে পান করিয়ে মেরে ফেলব। কংস বললেন, তোর মতন রাক্ষসীকে দেখে তো পুরো গ্রামকে গ্রাম সব খালি হয়ে যাবে, সব পালিয়ে যাবে, মারবি কি করে? বলে মহারাজ চিন্তা করেন না, আমি মায়াবী বিদ্যা জানি। আচ্ছা তাহলে কি করবি? দেখতেই দেখতে অপরূপ অপ্সরার মতন মহারাজ সুন্দরী নারীর রূপ ধারণ করেছে। কংস তো নিজেই দেখে চমকে গেছে। এবার বলুন, আমাকে দেখে গ্রাম পালাবে? বলে না, এখন গিয়ে মনে হচ্ছে যে তুই আমার কাজ করতে পারবি। পুতনা, তুই আমাকে নিশ্চিন্ত কর। পুতনা বেরিয়েছে ব্রজের গ্রামে গ্রামে গিয়ে শিশুদেরকে মারার জন্য। কংসেন প্রহিতা ঘোরা পুতনা বালঘাতিনী শিশুশ্চচার নিঘ্নন্তি পুরগ্রাম ব্রজাদিষু। ব্রজের গ্রামে গ্রামে গিয়ে শিশুদেরকে হত্যা করা আরম্ভ করলেন। এদিকে কি হয়েছে, নন্দবাবা ভোজরাজ কংসকে বার্ষিক কর দিতে গেছেন। কর মানে ট্যাক্স। এত বিশাল বড় পুত্রের জন্মোৎসব করেছে, খুব খরচ করেছে, তা রাজার তো দৃষ্টি পড়েছে না, তুমি খুব লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করো, রাজাকে তো ট্যাক্স দিতে হবে। তো কর নিয়ে গেছে। গোয়ালাদের কর কি? দই, দুধ, ঘি, মাখন সব মহারাজ একদম গরুর গাড়ি ভরে ভরে নিয়ে গিয়ে উপস্থিত। ভোজরাজ কংস যখন এত কর দেখেছে, দেখে খুব আনন্দিত হলেন। ব্রজরাজ, কি ব্যাপার, আজ তুমি এত কর নিয়ে এসেছো? বলে মহারাজ আপনার কৃপায় আমার খুব সুন্দর একটি পুত্ররত্নের জন্ম হয়েছে। ওহো তাই নাকি, যাও তোমাকে আশীর্বাদ করি, তোমার পুত্রকে আশীর্বাদ করি, তোমার পুত্র দীর্ঘায়ু হোক, চিরঞ্জীবী হোক। শ্রী শুকদেব প্রভু বলছেন, পরীক্ষিত দেখো মামার আশীর্বাদ ভাগনা পেয়ে গেছে। আচ্ছা, মামার আশীর্বাদ কিন্তু ভাগনার অনেক কাজে লাগে। প্রেম সে বলো।
আর এইদিকে কি হয়েছে, আজকে ভগবানের জন্মের ষষ্ঠম দিন। ষষ্ঠম দিনে কি হয়? শিশু জন্মের ষষ্ঠম দিনে ষষ্ঠী পুজো করা হয়, মা ভগবতী ষষ্ঠী দেবীকে পুজো করা হয়। সেই দিনই কিন্তু বিধাতা শিশুর ভাগ্য লেখন করেন। খুব মন দিয়ে শুনবে কিন্তু, জন্ম হইতে পাঁচ দিন পর্যন্ত সেই বাচ্চার ভাগ্য নির্ধারণ হয় না। জন্ম হইতে ষষ্ঠম দিনে, ছয় দিনের দিন বিধাতা তার ভাগ্য লেখন করেন। তার ভাগ্যে কি আছে? হ্যাঁ, হানি লাভ, জীবন মরণ কি তার কপালে আছে, সেগুলো সব সেদিন লেখা হয়ে যায়। जो विधाता ने लिख दिया छठी रात के अंक। প্রেম সে বলো। আর এদিকে কি হয়েছে, নন্দবাবা তো এখন মথুরায় আছেন, এখনো ফিরেননি। পুতনা খবর পেলেন গোকুলের মধ্যে নন্দের গৃহে খুব সুন্দর পুত্র হয়েছে, বিশাল পুত্রের জন্মোৎসব হচ্ছে। পুতনা মনে মনে ভাবলো যে এইখানে সবাইকে কাঁদাতেও খুব মজা হবে। পুতনা এসে উপস্থিত হয়ে গেছে নন্দালয়ে। আর নন্দগৃহে খুব সুন্দর করে মহারাজ আজকে ছঠি পূজন, ষষ্ঠী পূজনের আয়োজন চলছে। কেউ লুচি বেলছে, কেউ সবজি আবানিয়া করছে, কেউ আলপনা দিচ্ছে, কেউ গান গাইছে। পুতনাকে দেখেই সব একদম চমকে গেছে নিজে নিজের জায়গায়। কেন আজ থেকে আগে তারা কোনোদিন গোকুলে এত সুন্দর স্ত্রী দেখেনি। সবাই মনে মনে ভাবছে কি স্বয়ং সাক্ষাৎ লক্ষ্মী চলে আসলেন নাকি আমাদের নন্দলালকে দেখার জন্য, না কোনো অপ্সরা চলে এসেছে। পুতনা সোজা গিয়ে যশোমতির কাছে উপস্থিত হলেন। যশোদা নন্দলালকে পালনায় নিয়ে ঝুলা ঝুলাচ্ছিলেন। প্রেম সে বলো, আরে বলো না, আরো জোরে, আরো জোরে। যেগুলো ঘুমাচ্ছে ওগুলোকে একটু ঠেলে দেবে। হ্যাঁ, সবাই দোনো হাত উপরে করে জয় জয় শ্রী রাধে। হ্যাঁ, তার জন্য মাঝে মাঝে একটু জোরে মহারাজ নাম হওয়া উচিত। কেন ওই পাঠের মধ্যে দুইজন অতিথি না ডাকলেও তখন দৌড়ে ঘাড়ে চেপে যায়, বলেছিলাম না আমি? প্রেম সে বলো। হ্যাঁ, যশোমতী যখনই পুতনাকে দেখেছে, দেখে চমকে গেছে। বোন তুই কে, কোথা থেকে এসেছিস? পুতনা বলছে, আমাকে বোন বলিস আর জানিস না, আরে তোর বাপের বাড়ি থেকে এসেছি। যখনই শুনেছে বাপের বাড়ি থেকে এসেছে, আহা আনন্দ আরো চার গুণ বেড়ে গেছে। মেয়েরা যদি একবার শুনে বাপের বাড়ি থেকে কেউ এসেছে, দেখবে আনন্দেও আরো চার গুণ বেড়ে যায়। বাপের বাড়ির নাম শুনলেই মনে দেখবে একটা আলাদাই খুশি শুরু হয়ে যায়, মুখে একটা আলাদাই হাসি ফুটে যায়। প্রেম সে বলো।
বাপের বাড়ি থেকে এসেছে। তোর ছেলে হয়েছে শুনেছি, তাই দৌড়ে চলে আসলাম, আর থাকতে পারলাম না। চল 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 বিশ্রাম করবি। পুতনা বলছে আমি বিশ্রাম করার জন্য আসিনি, তাহলে আগে তোর ছেলেকে নিয়ে একটু আনন্দ করব। সঙ্গে সঙ্গে যশোমতী এত সোজা পুত্রকে নিয়ে কোলে তুলে দিয়েছে। পুতনা নন্দলালকে কোলে নিয়েছেন। যশোমতী বললেন তোর জন্য আমি কিছু অল্পাহার নিয়ে আসি। পুতনা বললেন যা নিয়ে আয়। যশোদা গেছে, পুতনা দেখলো খুব সুন্দর সুযোগ, সবাই নিজের নিজের কাজে ব্যস্ত হয়ে গেছে বলে তো বাপের বাড়ি পরিচয় বেরিয়ে গেছে। পুতনা তন্মধ্যেই কি করেছে, নন্দলালকে নিজের স্তনপান করানো আরম্ভ করে দিয়েছে। বিবুধ্যতাম বালকমারিকাগ্রহম চরাচরাত্মা সনিমীলিতে ক্ষণ অনন্তমারোপয়দঙ্কমন্তকম যথোরগম সুপ্তমবুদ্ধিরজ্জুধীঃ। ভগবান পুতনার দুগ্ধপান করছেন। পুতনা সুপয়ঃ পান, দুগ্ধপান করতে করতে কি হলো, ভগবান তার প্রাণকে পান করতে লেগেছেন। যখনই প্রাণকে পান করতে লেগেছেন, প্রাণ ছটফট করছে, পুতনা জোরে জোরে চেঁচাচ্ছে, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে। ভগবান কি আর ছাড়েন? কোনো মতেও ভগবান আর ছাড়ছেন না। কেন? ভগবান হয়তো এখানে পুতনাকে বুঝিয়ে দিলেন, পুতনা অত সহজে আমি কাউকে ধরি না, আর একবার যাকে ধরি তাকে আর ছাড়ি না। পুতনা বলছে আমি তো মরে যাচ্ছি, আমার প্রাণ বেরিয়ে যাচ্ছে। ভগবান বললেন স্তনন্ধয়স্য স্তন এব জীবিকা দত্তস্ত্বয়া সস্বয়মাননে মম ময়া চ পীতো ম্রিয়তে যদি ত্বয়া কিম্বা মমাগহ স্বয়মেব কথ্যতাম। স্তনন্ধয়স্য স্তন এব জীবিকা, আমি তো হলাম শিশু, আর শিশুর জীবিকা হলো একমাত্র স্তনপান, তাই তো? শিশুর জীবিকা শুধুমাত্র স্তনপান। তুমি আমাকে স্তনপান করাতে এসেছো, আমি তোমার স্তনপান করছি। এখন তার মধ্যে যদি তোমার প্রাণ বেরিয়ে যায়, মায়া চ পীতো ম্রিয়তে यदि त्वया, मेरे दुग्ध पीने से अगर तुम्हारे प्राण निकल जाते हैं तो কিম্বা মমাগহ স্বয়মেব কথ্যতাম, তাহলে তার মধ্যে আমার কোনো দোষ নেই। পুতনা যখন দেখছে কোনো মতেও আর আমাকে ছাড়ছে না, সঙ্গে সঙ্গে ভয়ঙ্কর রাক্ষসী রূপ ধারণ করে নিলেন। সব ভয়ে পালাতে লেগেছে। আরে লালাকু রাক্ষসী লেগেই রাক্ষসী লেগেই, যখনই দৌড়াচ্ছে পিছনে যশোদা ইত্যাদি সব গোপীগণ দৌড়াচ্ছেন। ভগবান কি করলেন, দেখতেই দেখতে তার প্রাণকে পান করে নিয়েছেন। সঙ্গে সঙ্গে পুতনার সেই দেহ নিষ্প্রাণ হয়ে ধরাম করে পড়ল। চারদিকে সেই ধ্বনি মহারাজ সবাই শুনতে পেয়েছে। সেখানেই পুতনার গোবিন্দায় নমো নমঃ।
ব্রজবাসীগণ দৌড়ে গিয়ে দেখছেন পুতনার বুকের উপরে নন্দলাল খেলছে। সঙ্গে সঙ্গে তুলে নিয়ে এসে মা যশোমতীর কোলে দিলেন। যশোদা বুকে জড়িয়ে ধরেছেন, কাঁদতে লেগেছেন, পুত্রকে চুম্বন করছেন, আলিঙ্গন করছেন। পুত্রকে নিয়ে এসে তার শুদ্ধিকরণের জন্য রাক্ষসী স্পর্শ করেছে। সন্তানকে, শিশুকে যদি কোনো অপস্পৃশ্য স্পর্শ করে বা কোনো নজর লেগে যায়, শরীর সুস্থ হচ্ছে না, তখন তার নিয়ম হলো সেই বাচ্চার দেহকে শুদ্ধিকরণ করতে হয়। তা শুদ্ধিকরণ কি করে হয়? তা এখানে তার বিধান শ্রী শুকদেব প্রভু বলেছেন। মা ভগবতী যশোমতী কিভাবে শুদ্ধিকরণ করেছেন সেটাকে দেখুন। গোমূত্রেণ স্নাপয়িত্বা পুনর্গোরজসার্ভকম। সর্বপ্রথম পুত্রকে কি করলেন? পঞ্চগব্য দিয়ে স্নান করিয়েছেন। কি দিয়ে? জোরে বলো। পঞ্চগব্য। পঞ্চগব্য কি কি? দধি, দুগ্ধ, ঘৃত, গোবর আর গোমূত্র। এই পাঁচটি জিনিস হলো পঞ্চগব্য। খুব মন দিয়ে শুনবে। আমরা এখানে পঞ্চগব্যের কথা বলছি, পঞ্চামৃত নয়। পঞ্চামৃত আর পঞ্চগব্য আলাদা আলাদা। পঞ্চামৃতের মধ্যে কি কি হয়? দধি, দুগ্ধ, ঘৃত, মধু আর শর্করা। আর পঞ্চগব্যের মধ্যে কি হয়? দধি, দুগ্ধ, ঘৃত, গোবর আর গোমূত্র, যেগুলো গোমাতা থেকে বেরিয়েছে। মহিষের চলবে না কিন্তু, মহিষের দুধ ভগবানকে ভোগ দিতে নেই, শাস্ত্রে নিষিদ্ধ রয়েছে। প্রেম সে বলো। আজকাল যে ডেরি থেকে দুধগুলো আসে না প্যাকিংয়ের মধ্যে, ওগুলো কোনো গ্যারান্টি আছে গরুর দুধ? কার কার দুধ মিক্স আছে কোনো ঠিক আছে? গরু, ছাগল, ভেড়া সব মিক্স করে দিচ্ছে, তাই তো? হ্যাঁ, প্রেম সে বলো। আমি তো দেখি অনেক সময় ছাগলের দুধও নিয়ে যাচ্ছে, যারা ডেরি মালিক সব নিয়ে যাচ্ছে, ছাগলের দুধ, ভেড়ার দুধ, গরুর দুধ, মোষের দুধ সব নিয়ে গিয়ে মিক্স করে সব ডেরির মধ্যে প্যাকিং হয়ে ঘরে ঘরে সাপ্লাই হচ্ছে। তার জন্য ওই নিজের গৃহের মধ্যে গোমাতা অবশ্যই রাখা উচিত, তাতে গো সেবাও হয়ে যায় আর সেই গোদুগ্ধ ভগবানের সেবাতেও লেগে যায়। প্রেম সে বলো। তৎপশ্চাৎ মা কি করলেন? রক্ষাম বিদধিরে সম্যক গোপুচ্ছ ভ্রমণাদিভিঃ। গোমাতার লেজ দিয়ে নন্দলালকে ঝাড়া লাগিয়ে দিলেন, ঝেড়ে দিলেন। আমরা অনেক সময় বাচ্চাদেরকে নিয়ে যাই না এদিকে ওদিকে, এই বাবা অমুক বাবা তমুক বাবার কাছে, বাবা একটু ঝাড়া লাগিয়ে দাও, একটু ফুঁক মেরে দাও, হয় না অনেক সময়? কোথাও যাওয়ার দরকার নেই, গোমাতার কাছে যাও, গোমাতার কাছে গিয়ে সেখানে গোমাতার লেজ দিয়ে বাচ্চাকে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঝেড়ে দাও। আর সঙ্গে মা যশোমতী মন্ত্র পাঠ করছেন। কি মন্ত্র পাঠ করছেন? ক্রীড়ন্তম পাতু গোবিন্দ শয়ানম পাতু মাধব ব্রজন্তমব্যাদ বৈকুণ্ঠ আসীনম ত্বাম শ্রিয়ঃ পতি। হে গোবিন্দ আমার পুত্রে রক্ষা করো, হে মাধব আমার পুত্রে রক্ষা করো, হে কেশব আমার পুত্রে রক্ষা করো, হে ঋষিকেশ আমার পুত্রে রক্ষা করো। ভগবান শুনছে আর খিলখিল করে হাসছে। কেন বলে দেখো মা আমার নাম নিয়ে আমার রক্ষার জন্য আমার কাছেই প্রার্থনা করছে, কিন্তু মা কি আর জানে যে আমার পুত্রকে? মায়ের জন্য তো তো সাধারণ সেই শিশু।
এদিকে নন্দবাবা যখন ফিরে এসেছেন, এই দৃশ্য দেখে পুতনার সেই দেহকে সংস্কার করলেন। দেহকে যখন সংস্কার করেছে, তার থেকে সুন্দর চন্দনের মতন সুগন্ধ বেরোচ্ছে। পরীক্ষিত প্রশ্ন করলেন, বলে প্রভু একটি কথা বলুন, পুতনা তো রাক্ষসী আর পাপাচারিণী, কোনো সাধারণ মানুষকেও যদি পোড়া দেওয়া হয় তবুও তার দেহের থেকে দুর্গন্ধ বেরোয়, আর এমন পাপিনী দুরাচারিণী তার দেহের থেকে সুগন্ধ বেরোচ্ছে কেন? শ্রী শুকদেব প্রভু বললেন, ভগবান একবার যাকে স্পর্শ করেছে, ভগবান একবার যার দুগ্ধ পান করেছে, তাহলে তার দেহের মধ্যে কি আর কোনো দুর্গন্ধ থাকতে পারে? হ্যাঁ, ভগবত কৃপার পরেও যদি দুর্গন্ধ থাকে, তার মানে দুর্গন্ধ এখনো যায়নি, তার মানে কৃপাও এখনো হয়নি। আর এই পুতনা কোনো সাধারণ নয়। পূর্বজন্মে দত্তরাজ বলির কন্যা ছিল, নাম ছিল রত্নমালা। ভগবান যখন বামন রূপ ধারণ করে এসেছেন, বামন ভগবানকে দেখে এমন মোহিত হয়েছে, মনে বাৎসল্য ভাব জাগ্রত হলো। দেখুন, অনেক সময় কি হয়, একই ব্যক্তি তাকে দেখে আলাদা আলাদা মানুষের মধ্যে আলাদা আলাদা ভাব হয়। কেউ তখন তাকে দেখছে, দেখে তখন তার প্রতি বাৎসল্য ভাব হয়, পুত্র ভাব হয়, তাই না, স্নেহ। কারোর পিতা ভাব হয়, কারোর মধ্যে পিতার মতন ভাব হয়, কার মধ্যে গুরুর মতন ভাব হয়, তাই তো, কার মধ্যে প্রিয়জনের মতন ভাব হয়। এগুলো সব মনের গতি। মন কি গতি হ্যায় আটপটি, ঝটপট লখে না কই, जो মন কি খটপট মেটে তো ঝটপট দর্শন হোয়ে। মন হলো খুব অটপটা, তার জন্যই মনকে চঞ্চল বলা হয়েছে। হ্যাঁ, মনের গতি খুব চঞ্চল, কোন সময় কার প্রতি কি ভাব আসে এটা কেউ বলতে পারবে না। প্রেম সে বলো। পুত্র ভাব মনের মধ্যে এসেছে, আহা কি সুন্দর এই বাচ্চাটি যদি আমার হতো তাহলে আমি তাকে নিজের দুগ্ধপান করাতাম, স্তনপান করাতাম। ভগবান তো ভক্ত বাঞ্ছা কল্পতরু, তা মনের কথা বুঝে গেলেন, মনে মনে কথাও দিয়ে দিলেন, যাও তোমার এই ইচ্ছা অবশ্যই পূর্ণ হবে। আর বামন ভগবান যখন রাজা বলির সর্বস্ব হরণ করে নিয়েছে, তখন সেই রত্নমালা ক্রুদ্ধ হয়ে গেছে, শত্রুভাব এসে গেছে মনে মনে। বলে যদি আমার বাচ্চা হতো তাহলে আমি দুধে বিষ মাখিয়ে খাইয়ে মেরে ফেলতাম, আমার বাবার সর্বস্ব হরণ করে নিল। ভগবান মনে মনে বললেন, যা তোর এই ইচ্ছা অবশ্যই পূর্ণ হবে। সেই পুতনা হয়ে এসেছে, আর এই জন্য ভগবান তার উপরে কৃপা করলেন, তার দুগ্ধ পান করলেন আর বিষও পান করলেন। প্রেম সে বলো। দেখুন, একবার বিষ পান করেছিলেন কে? দেবাদিদেব মহাদেব। আর আজ পান করলেন আমাদের ঠাকুর ভগবান শ্রীহরি। আর পুতনাকে কোন গতি দিয়েছেন জানেন? কিলেভে গতিম ধাতৃচিতাম ততোন্যম কম্বাদয়ালুম শরণম ব্রজে।
যেই গতি ভগবান নিজের মা দেবকী আর যশোদার জন্য ঠিক করে রেখেছিলেন, সেই মাতৃগতি তাদের আগেই এইখানে পুতনাকে দিয়ে দিলেন। তা এমন দয়ালু এই সংসারে আর কোথাও পাবে? যে তাকে মারতে এসেছে তাকে মায়ের জায়গায় বসিয়ে দিয়েছে। প্রেম সে বলো, এমন দয়ালু তো একমাত্র শুধু আমাদের ঠাকুরই হতে পারে। এই প্রকার পুতনা উদ্ধারের কথা বর্ণন শ্রবণ করিয়েছেন।